ওয়াংখেড়েতে ধোনি ধামাকা, রোহিতের শতরান ব্যর্থ, আইপিএলের এল ক্লাসিকোয় জিতল চেন্নাই। আইপিএলের এল ক্লাসিকো বলা হয় এই ম্যাচকে। সেই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের ঘরের মাঠে এসে দাদাগিরি দেখাল চেন্নাই সুপার কিংস। আরও ভালো করে বললে দাদাগিরি দেখালেন মহেন্দ্র সিং ধোনি। তার দাদাগিরিতে ঢাকা পড়ে গেল রোহিত শর্মার শতরানও। যে মাঠে তার বিশ্বকাপ জেতানো কালজয়ী ছয় রয়েছে, সেই মাঠে শেষ ওভারে তার ব্যাট থেকে ছয়ের হ্যাটট্রিক দেখা গেল। সমর্থকদের পয়সা উসুল করে দিলেন মাহি। পাল্টা রোহিত শর্মা একা লড়াই করলেও মুম্বাইকে জেতাতে পারলেন না। চেন্নাইয়ের তোলা দুশো ছয় রান চার উইকেটে রানের জবাবে মুম্বাই থেমে গেল একশো ছিয়াশি রান ছয় উইকেটে রানে। চেন্নাই জিতল বিশ রানে। ওয়াংখেড়ে এত বছর ধরে মুম্বাইয়ের ঘরের মাঠ। কিন্তু মহেন্দ্র সিং ধোনি যদি খেলতে আসেন, তাহলে কোনো মাঠই কোনো দলের ঘরের মাঠ নয়। তাই ওয়াংখেড়ে নীল জার্সির পাশাপাশি বিরাট সংখ্যায় দেখা গেল হলুদ জার্সিও। চেন্নাইয়ের ব্যাটিংয়ের সময় তাল মিলিয়ে চিৎকার করে গেলেন তাঁরা। তবে আসল মুহূর্ত আসার জন্য অপেক্ষা করতে হলো প্রায় দেড় ঘণ্টা। আরও ভালো করে বলতে গেলে উনিশ দশমিক দুই ওভার পর্যন্ত, কারণ তারপরেই তো ব্যাট করতে নামলেন ধোনি। চেন্নাইয়ের ইনিংসের শেষ দিকে বারবার সাজঘরের দিকের দৃশ্য তুলে ধরা হচ্ছিল। সেখানে দেখা যাচ্ছিল প্যাড হেলমেট পরে ব্যাট হাতে তৈরি আছেন ধোনি। প্রতিবার সেই ছবি দেখানোর সময় উত্তাল হয়ে উঠেছিল গ্যালারি। ধোনি নিজেও যেন অধৈর্য হয়ে পড়েছিলেন। মহেন্দ্র এল উনিশ দশমিক দুই ওভারে। হার্দিক পান্ডিয়ার বলে ড্যারিল মিচেল বাউন্ডারির ধারে ধরা পড়তেই ওয়াংখেড়ে উত্তাল। তবে মুম্বাইয়ের জন্য নয়, চেন্নাইয়ের জন্য।